Hey guys, welcome to our new YouTube channel video. আজকে আমাদের প্রথম ভিডিও, আর আজকে থেকে আমরা ইউটিউবের সাথে আমাদের জার্নি শুরু করব। আজকে আমরা কয়েকটি ছোট ছোট চারা গাছ রোপণ করব, আর এই চারা গাছগুলো আমরা স্কুলে রোপণ করব। এবং এটা হয়তো খুব ছোট কাজ, কিন্তু ভবিষ্যতে আমরা অনেক বড় কাজ করতে চাই। ভবিষ্যতে আমরা স্কুলের প্রত্যেকটি স্টুডেন্টের হাতে একটি করে চারা গাছ তুলে দিতে চাই। আর এর জন্য আমাদের একটা টার্গেট আছে। টার্গেটটা কি?
এক লাখ সাবস্ক্রাইবার এক লাখ লাইক।
আর আচ্ছা, আমাদের টার্গেটের জন্য এক লক্ষ সাবস্ক্রাইবার লাগবে আর এক লক্ষ লাইক প্রয়োজন। এই টার্গেটটা সম্পূর্ণ হলে আমরা স্টুডেন্টের হাতে একটি করে চারা গাছ তুলে দিতে পারবো। তো আমি মনে করি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। তাহলে আমরা এখন কি করব? তো চলো। তো গাইস, আমরা এখন প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছি আমাদের এখানকার, আর আমরা এখন স্কুলের প্রধান শিক্ষকের সাথে কথা বলবো, দেখি তিনি কোন জায়গায় আমাদের গাছগুলো রোপণ করতে পারেন। আর একটা প্রাইমারি স্কুলে যাচ্ছে এবং সেখানেও আমরা আর যে কটা গাছ আছে সবগুলো এখানে রোপণ করে দেব। তো চলো আমরা এখন ওখানেই যাই।
গাইস, আমাদের গাছ লাগানো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা আরেকটা স্কুলে লাগানো শেষ, আমাদের আগের স্কুলেও লাগানো শেষ, এই স্কুলেও শেষ। তো আমরা খুব আশাবাদী যে আপনারা টার্গেট খুব দ্রুত পূরণ করবেন এবং আমরা সমস্ত শিক্ষার্থীর হাতে গাছ তুলে দিতে পারবো। ধন্যবাদ। গাছ লাগানো দেখে একটা ছোট বাচ্চা স্কুলের শিক্ষার্থী, সে আমাদের চ্যানেলের নাম শুনে গেল এবং সে বলল আমি আশেপাশে আরো মানুষের কাছে, মানে ওর বন্ধু বান্ধবদের কাছে বলবে। আমরা খুবই খুশি যে আমাদের কাজ দেখে একজন খুব আনন্দিত। এরকম আরো অনেকে আসে, কিন্তু আমরা সকলের ভিডিও আমরা দেখাতে মানে পারছি না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও, এই জন্য আমরা একজনের ভিডিওই দেখালাম। তো আমাদের গাছ লাগানো শেষ। আমাদের সাথে আমাদের এই তিনজন ছিল, খুব বড় বড় ভাই এরা। এরা যদি না থাকতো তাহলে আমি কোনো কিছু করতে পারতাম না। আর আমাদের ক্যামেরাম্যান আছে, সেও খুব কষ্ট করছে, পরিশ্রম করতেছে। যাই হোক, আমরা চাই আপনারা এই টার্গেটটি খুব দ্রুত সম্পন্ন করুন এবং আমরা শিক্ষার্থীদের হাতে যেন গাছ তুলে দিতে পারি। এদের এই কষ্টের জন্য লাইক তো হয় একটা। যাই হোক, আজকে আমরা যে বিষয়ে ভিডিও তৈরি করেছি, এর পরবর্তীতে আমরা কোন বিষয়ে ভিডিও বানাবো সেটা আপনারা কমেন্টে জানাবেন, আর যে বিষয়ের উপরে বেশি কমেন্ট আসবে আমরা তার উপরে ভিডিও তৈরি করব। তো গাইস, সাবস্ক্রাইব করুন,
লাইক করুন, শেয়ার করুন।
ডায়লগগুলো আমার ছিল। আচ্ছা যাই হোক, সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.